আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। দীর্ঘ পনেরো দিন যাবৎ ঘরটা রেস্ট রাখার পর আবারও ঘরটা প্রস্তুত করে বোর্ডার রেডি করে বাচ্চা নিয়ে আসলাম। বাচ্চাগুলো দেখেন কীরকম হয়েছে, একটু জানাবেন আপনারাও। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো, বাচ্চা সাইজটা মোটামুটি ভালো আছে। দুই তিনটা বাচ্চা উপরে উঠাই আপনারাও দেখেন। বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ মনে হচ্ছে। তো পানি দেওয়া শেষ, এখন বাচ্চা ছাড়া হবে। তো দেখেন বাচ্চা কিছু ছাড়া হয়ে গেছে অলরেডি। বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ। আমি সবসময় এজি এগ্রো এবং কাজীর বাচ্চা নিয়ে থাকি, তো বাচ্চাগুলো খুবই ভালো। পানি খাওয়ার পর একটু পরে খাবার দেওয়া হবে, তো একটু পানি খাওয়ার জন্য দেওয়া হয়েছে। পানিগুলো খাওয়া শেষ হলে তারপর পনেরো থেকে বিশ মিনিট পর খাবার দিয়ে দিব। আপনারা যারা অল্প পরিসরে মুরগি পালতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে একশো মুরগি পালন করলে কত টাকা খরচ করতে হবে, কত টাকার ওষুধ লাগবে, বিস্তারিত জানতে পারবেন। এ টু জেড বলে দিব। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে রাখবেন। সবার সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।